তোরে আউট করে আর একটা আনবো। এ কথা কন না কে? ভালো ব্যবহার করা লাগবে। তোদের জন্য সারাটা জীবন রোজগার কইরা খাওয়া নাই, ঘুম নাই, কত পরিশ্রম করা হয়। যুবকেরা, পুরুষেরা রোজগার করতে করতে ক্লান্ত হয়, আর ওরা মার্কেট করতে করতে ক্লান্ত হয় না। ওরা কয় আরো টাকা দে, আরো টাকা দে, তোরা আছে কত, একদিনে সব নিয়ে আসে। আছে না নাই? এক ঈদের মার্কেটে যদি টাকা একটু কম হয়, কোন বছর সুখ শান্তি মতো ঈদের মার্কেট করতে দিছ? তোমার সাথে বিয়ে হয় আমার কপাল পুড়ছে, আর আমার ছোট বোন কি শান্তিতে আছে, খালি শাড়ি থ্রি পিস, ঈদের দিনে তার স্বামী গহনাও কিনে দিছে। লেন তিরিশ বছর দিয়েছেন, এক বছর খালি দেন না, সাথে সাথে না শুকরিয়া আদায় করে। মহিলারা জাহান্নামে যাবে দুইটা অপরাধ, তার মধ্যে একটা হলো স্বামীর না শুকরিয়া আদায় করা। কথা কয় না কে? এত দেবেন, এত খাওয়াবেন, এত ভালো রাখবেন, জীবনটা শেষ হয়ে যাবে। কিডনি বিক্রি করে দিলেও ওই পাগলিগের মন পাবেন না। ওরা বলবে আল্লাহ চারটে পাঁচটা কিডনি দিবে পারেনি। কথা কয় না কে? রাগ করতেছেন মনে হয়। যুবক রে খবরদার খবরদার, কারোর সাথে পরকীয়া প্রেম করা যাবে? পরকীয়া হলো করোনা ভাইরাসের চাইতে বড় ভাইরাস। এই মহামারীর কারণে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? যুবক, হালাল স্ত্রীকে ভালোবাসো, অন্য কোনো নারীর দিকে তাকানো যাবে না। মনে থাকবে? কথা কয় না কেন? রাগ করতেছেন? তাহলে হালাল স্ত্রীকে ভালোবাসবেন, হিংসা ভালোবাসা হবে হালাল স্ত্রীর সাথে, অন্য কোনো নারীর দিকে তাকানো যাবে? আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। কোন নারীর ছলনায়, মায়া জালে, রূপের জালে, মিষ্টি কথার মায়ায় একবার যদি ফাইসা যাও, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই বিষাক্ত ডাইনির সবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। মেয়েদের মন আকাশের রংধনুর মতন, মুহূর্তে মুহূর্তে রং বদলায় গিরগিটি। কথা কয় না, রাগ করেন? ও যে কারে ভালোবাসে ও নিজেও জানে না, মুখ দিয়ে ফেনা তোলে ভালোবাসি ভালোবাসি। এ যুবক, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? তুমি স্কুল ছুটি হবে, ওই জায়গায় যে এতিমের মতো দাঁড়ায় থাকো, ভিতর থেকে কে বের হবে? তোমার মা। হ্যাঁ, মাহফিলে যায় মেলায় ঘোরো, মহিলাদের দিকে তাকাও, কি ব্যাপার? যুবক, নিজের চোখটাকে কন্ট্রোল করো। কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। আল্লাহ রসুল কিভাবে পথ চলতেন? পাহাড় থেকে মানুষ যদি নামে আসমানের দিকে তাকাবে না মাটির দিকে?
তো আল্লাহ রসুল যখন পথ চলতেন মাটির দিকে তাকায় তাকায় পথ চলতেন। নবীর উম্মত হিসাবে এইভাবে রাস্তা চলার দরকার আছে না না? আর আপনি এদিক ওদিক তাকান আর বলেন একবার তাকান জায়েজ, কোন হুজুর কয়? হঠাৎ তাকান মানে হঠাৎ যদি চোখে কোনো নারী পড়ে যায় সেটা ভিন্ন বিষয়। দেখেছেন বিদ্যুৎ চমকানোর মতো খালি সাথে সাথে দৃষ্টি ফিরান। আর আপনি যদি ভাবেন না একবার দেখা যাবি, ইচ্ছা তারে তাকান যতদূর নজর যায়। হ্যাঁ, রাগ করেন? টাকা জায়েজ আছে? আজকে যুব সমাজকে নষ্ট করছে যে সবচাইতে মূল যে বিষয় সেটা হলো এই মোবাইল। এটা যুব সমাজকে নষ্ট করে দিয়েছে, ওদের রাতের ঘুম কেড়ে নেছে, ওদের জীবনটা উলট পালট করে দিয়েছে এই মোবাইল। সারা রাত জায়গা জায়গা জানালা দরজা লাগাইয়া একা একা মোবাইল উল্টা পাল্টা ভিডিও দেখে। মা যখন দরজায় নক করে, এই রুবেল, এই ভিতরে কি হয় রে? বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, পড়ার ভান করে। আবার মা চলে গেলে আবারও মোবাইল। বলেন বলেন, মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন, রাগ করেন? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা পর পুরুষের হাত ধরে সংসার ত্যাগ করে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা মা স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পুরুষের হাত ধরতে কেমনে পারো? হে নারী, তুমি তো বহুরূপী। কথা কন না কে? স্বামী ভাল লাগে না, পরপুরুষের দিকে নজর দেয়। এ কথা কন না কে? স্বামীর সামনে কথা মুখ দিয়ে বললে উল্টা পাল্টা কথা। যদি ডাকে অমুকের মা ওইদিকে আসো, কি হচ্ছে? খালি ডাকে, আমার মনে হয় কাজ কাম নাই। কথা কন। এ অমুকের মা গোসলে আসছে, একটু লঙ্গি কাপছে, লুলা আছে, লঙ্গি নিয়ে যাওয়ার শক্তিও নাই, আমাকে মনে হয় দাসী বান্দি নিয়ে যাচ্ছে। কি ব্যবহার, কুকুরের মতো। আর পর পুরুষের সাথে দেখা হলে কথা হলে কি রোমান্টিক। কোথা থেকে এসেছেন ভাইয়া, কাকে চাচ্ছেন? বাদশাহ, ও তো আমারই স্বামী, ও দুষ্টটা বাড়িতে নেই, আপনি আসেন এক কাপ চা বানায় দে, আমি কিন্তু খুব ভালো চা বানাইতে পারি। হ্যাঁ, কি মিষ্টি সুর।
কুকিল কোনটি সুর বের হয় তখন অন্য পুরুষ দেখলে, আর স্বামীর সামনে মেজাজ বাপ রে বাপ, সব সময় দুইশোর উপরে মেজাজ থাকে। এদিকে শোনো, যাবো না, কথা কন আছে না এরকম? অবশ্য বারুদ মহিলা আপনারা পাননি, আপনারা ভালো পুরুষ। রাগ করতেছেন? মা বোনেরা হবে নরম, মেয়ে মানুষ যত নরম হবে তত সংসার জীবনে সুখী হবে। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভালোবাসে না। কথা বলেন না কেন চাচা? অনেক কথা আছে, আর বলার সুযোগ পাবো না, আপনাদেরকে কষ্ট দিতে চাই না। তাহলে যুবকরে নিজের যৌবন কালটা ইবাদত করতে হবে। কার? যৌবনকালে বেশি বেশি রুকু সিজদা করবা, নামাজ আদায় করবা। যৌবনকালের সময়টা আল্লাহর ইবাদতে কাটাইতে পারলে জীবনটা ধন্য হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনে তার নাই গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। তাহলে এই যৌবনকালে ইবাদত করবেন কার? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের যৌবনকালে বেশি বেশি ইবাদত করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এইবার মুমিন বান্দার পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম রাউন। পাঁচ নাম্বার হলো আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত। ডক্টর ইউনূসের কাছে পুরো বাংলাদেশের মানুষ হলো আমানত। আমানতের খেয়ানত করা যাবে? এই জীবনটা আমানত, সবকিছু আমানত, স্ত্রী সন্তান সম্পদ সময় সব কার দিয়ে আমানত। তাহলে পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। নির্বাচনের আগে দেখবেন নেতাদের ওয়াদার মৌসুম। আর আমার আগামীতে যদি নির্বাচিত করতে পারেন, শ্যামবাড়িয়ার মাটির রাস্তা থাকবে না, পাকা করে দেওয়া হবে, বিদ্যুৎ দেওয়া হবে, গ্যাস দেওয়া হবে, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে ডুবিয়ে মারবো ইনশাআল্লাহ। কি বলেন, কি সাফাবাজি! আর আমরা বিড়ি খাই, চা খায় আর স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া একক তো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরতে যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত।
কথা কন। আর হুজুরদের বেলায় খুবই শক্ত, হুজুরক দেখতেই পারে না। বিয়ের সময় ডাকে, জানাজায় ডাকে, ইমামতিতে ডাকে, সমাজের নেতাগিরি করবে গেলে হুজুর আপনি ভালো মানুষ, পিছেন তো পিছেন, কে বলছেন রাজনীতির আপনি কে? ওরা আগে যাবে, ঠিক মতো ওযু করা জানে না, বিসমিল্লাহ পড়বার পারে না, ওরাই বলে নেতা হবে। দেখেন না এক এক নেতার বক্তব্য, আউযুবিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, মানে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ ভাঙ্গে এক জায়গাত আছে না না নেতা? আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এই জন্য আমি নিজেকে একবার গর্ভবতী মনে করছি। আজকের মাহফিলে আমাকে প্রধান অতিথি বানাইছেন, এই জন্য আমি নিজেকে আর একবার গর্ভবতী মনে করছি। মহিলাও নাকে কাপড় দিয়ে হাসে আর বলে, আল্লাহ আমি বিয়ের পরে বছরে গর্ভবতী হলে আমি একবার, আর এ নেতা এক মিনিটে দুইবার, এ তো পুরো দেশ ভরায় ফেলবে। আছে না না? রাগ কইরেন না, এমন নেতার পিছনে দৌড়ে লাভ আছে? মসজিদের ইমাম যদি সমাজের নেতা হয়, সমাজ পরিবর্তন হয়ে যাবে। ভালো মানুষ দরকার, সৎ মানুষ দরকার। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এদেরকে ক্ষমতার চেয়ারে বসানো যাবে না। আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে, নেককার, নামাজি, আল্লাহওয়ালা, আমানতদার ভালো মানুষের প্রয়োজন। দল মত কিচ্ছু বুঝে না, ভালো মানুষ চাই, যারা এক টাকা এদিক সেদিক করবে না। এ কথা কন নাকি আপনারা? সামনে বুঝে শুনে কাজ করবেন, খুব বুঝে শুনে। চুয়ান্ন বছর ভুল গেম খেলেছেন, এবার ঠিকঠাক একটু গেমটা খেলবেন। এ কথা কয় না কে? হ্যাঁ, খালি ফ্রি ফায়ারে মাথা পাগলা হয়ে যাচ্ছে। ওই সালার ভিতরে ঢুকে ঠিকঠাক জায়গা মতো কাম করবি। আল্লাহ যেন হেদায়েত দান করেন, সঠিক বুঝ দেন। এটা জোরে কন না আমিন। তাহলে ছয় নাম্বার ওয়াদা, প্রতিশ্রুতি রক্ষা করা। নির্বাচনের সময় একশো তিপ্পান্নটা ওয়াদা দিবেন, কাজের বেলা একটাও করবেন না, এমন নেতা দরকার নাই। আর সত্যিকার নেতারা কথা বলে কম, কাজ করে বেশি। এই কথা ক্লিয়ার না ভেজাল আছে? মিথ্যা প্রতিশ্রুতির জালে গা ভাসানো যাবে না। সাত নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার গুণাবলী হলো যারা যত্ন সহকারে সালাত আদায় করে। যে ব্যক্তি আসর পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, মাগরিব পরে এশা পর্যন্ত মন টাঙানো থাকে, যত্ন সহকারে সালাত আদায় করে, নামাজের প্রতি যারা যত্নবান, খুব দায়িত্ব নিয়ে যত্ন সহকারে আল্লাহর ভয় নিয়ে নামাজ আদায় করে। শুধু একা নামাজ পড়লে হবে না, স্ত্রী পরিবার পরিজন যারা আছে তাদেরকে নামাজি বানানো লাগবে। সূরা তাহরিমের ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। একটা পরিবারের ছয়জন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? চারজন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? পৃথিবীর সফল বাবা তারা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাবে যারা। সন্তানদের মসজিদমুখী বানাইতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন। ছোট ছোট বাচ্চা মসজিদে একটু দুষ্টামি করে, দৌড়দৌড়ি করে, অজুর পানি ঠেলে দেয়, নষ্ট করে, টুপি ধরে টান দেয়, দাড়ি ধরে টান দেয়। অনেক মুরব্বী আছে বেয়াদবি করে। একটা ভিডিও দেখলাম, কোন দেশের আমি জানি না, ওই দেশে নামাজের পরে ইমাম সাহেব নিজেই ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদের ভিতরে দৌড় দৌড় খেলাইতেছে। মারহাবা কন। বাংলাদেশের কোন ইমাম যদি এই কাজ করতো, আর চাকরি সাথে সাথে, কথা কন না, চাকরি শেষ। কয় হুজুর আপনি নাই, আপনি আউট যান, কিসে চাকরি করবেন, মসজিদে বাচ্চাদেরকে নিয়ে দৌড় ঝাঁপ করতেছেন। কিন্তু আসলে কি, মসজিদে ছোট ছোট বাচ্চারা যাবে, একটু দৌড়ামি দৌড় দৌড়াবে, দুষ্টমি করবে, টুপি ধরে দাড়ি ধরে টান দিবে। এটা তো ছোট বাচ্চা, সাত আট বছর, ওরা কিচ্ছু বোঝে না। ও লাফালাফি করবেন, আপনি আশি বছরের মুরব্বী লাফালাফি করবেন, আর আপনি লাফ দিলে আপনার হাড় হাড্ডি ঠিক থাকবি, জয়েন্ট খুলে যাবে। কথা কথা রাগ করতেছেন? তা ছোট ছোট বাচ্চারা মসজিদে যাবে, দুষ্টমি করবে, এটা ওদের স্বভাব। ওই মসজিদের ভিডিওটা দেখে আমি খুব আনন্দিত হয়েছি। এজন্য শুধু মসজিদটা সুন্দর করলে হবে না, মসজিদের দরজায় লিখে রাখবেন এখানে ছোট বাচ্চা মসজিদে আসলে চকলেট খাওয়ানো হয়, দেখবেন মুসল্লি বাইরে যাবে। কথা কন। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি, এটাই তো আমরা চাই। ছেলে মেয়েগুলো নামাজি হইলে ভালো লাগবে না খারাপ লাগবে? বিশ্বনবী জুমার খুতবা দিতেছেন, হাসান আর হোসাইন দুই ভাই কাতারের মধ্যে সেই দৌড়। আল্লাহ রসুল দুইটা হাত ধরলেন, খুতবা বন্ধ করে দুই ভাই কাঁধে নিয়ে এসে সুন্দর করে দুই ভাই দুই হাত ধরে খুতবা দিতেছেন। সুবহানাল্লাহ। নবী মাগরিবের নামাজ পড়ে হোসাইন যায় মনে করছে নানা ঘোরা হয়েছে, আচ্ছা তার পিঠের উপর বসে আছে, নামে না। আল্লাহ রসুল যখন হাত দিয়ে নামাতে চায়, আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার নামাবেন না, আপনি যেমন হোসাইনকে ভালোবাসেন আমি আল্লাহও তেমনি হোসাইনকে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চা মসজিদমুখী হবে, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ। চল্লিশ দিন জামাতের সেই ছোট বাচ্চারা নামাজ পড়লে একটু গিফট দেন, উৎসাহ দেন, পুরস্কার দেন, তাহলে কি হবে? নামাজের সংখ্যা বাড়বে। পারবো তো ইনশাআল্লাহ? ছোট বাচ্চা উজু পারে না, আপনি বলেন দশ টাকা দেব, আমি যেইভাবে উজু করবো ওইভাবে যদি উজু করতে পারে কয় টাকা উপহার? দশ টাকা। আপনার এই দশ টাকা লোভে পড়ে ক্লাস থ্রি টু এর বাচ্চাটা সুন্দর করে উজু করবে, দেখবেন দশ টাকা লোভে ঠিক আপনার মতোই উজু করবে। কারণ এখনকার বাচ্চারা কম্পিউটার, জন্ম নিয়ে এক একটা নাসা বিজ্ঞানী। কথা কন না আপনারা, কম বুদ্ধি না বাচ্চা করে? আর বাংলাদেশের বাচ্চারা খুব অ্যাডভান্স, রাগ করেন, এগিয়ে যাবে আমাদের দেশ। দেখলেন না একটা ছেলে কি হাই রে স্যালো মেশিন দিয়ে হেলিকপ্টার বানাচ্ছে, ওর বুদ্ধি কি? কোন জেলায় বাড়ি? এ কথা কন না কেন? বরগুনা হোক আর টাঙ্গাইল হোক আর কিশোরগঞ্জ হোক, জেলার নামই তো ভুলে গেছে। মানিকগঞ্জ শহরের ভিতর, শহরের ভিতরেই তো দেখলাম ভিডিও। আহা কি বুদ্ধি বারে, স্যালো মেশিন মানে ব্রেন খাটাইয়া ওই ছেলেটা হেলিকপ্টার বানায় আকাশে উঠতেছে। এদেরকে একটু সহযোগিতা করলে, সরকার একটু সাপোর্ট দিলে এরা ওলি গলি হেলিকপ্টার বানিয়ে দিবি। কথা কন ঠিক কিনা? বাচ্চাগুলোর বুদ্ধি আছে, মাঝে মাঝে দেখবেন নতুন কিছু আবিষ্কার করে। ছোট ছোট বাচ্চারা কি জ্ঞান কি বুদ্ধি আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ কোন। আল্লাহ এই দেশের মানুষদেরকে আরো জ্ঞানী বানায় দেন, হেলিকপ্টার বিমান বানানো তৌফিক দেন, জোরে কোন আমিন। প্রযুক্তির দিক দিয়ে আমরাও বাংলাদেশ একদিন এগিয়ে যাবো ইনশাল্লাহ। বিশ্বের দরবারে আমাদের দেশের তৈরি করা জিনিস বিক্রি হবে, কথা কোন ঠিক কিনা? কি বলেন? চেষ্টা করলে হবে না? কিন্তু আমাদেরকে দমিয়ে রাখা হয়েছে, কষ্ট হয়। ছোট ছোট বাচ্চাদেরকে দেখবেন অজু শিখাবেন, আপনি মারা গেলে আজকে এই বাচ্চাকে যদি অজু শিখান, নামাজ শিখান, আপনার জানাজা ওই ছেলেটা কাঁদবে আর বলবে এই চাচা আমারই অজু শিখাইছে, নামাজ শিখাইছে, কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা সন্তানদেরকে নামাজি বানাবো তো ইনশাল্লাহ। এই সাতটা গুণাবলী কারা কারা আমল করবেন হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ আমাদের সবাইকে সাতটা গুণাবলী আমল করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আমল করতে পারলেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন তারাই হবেন উত্তরাধিকারী, তারা হবেন জান্নাতুল ফেরদাউসের মেহমান, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। শেষ কথা, এদিক এক নাম্বার বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয়ে নামাজ আদায় করা। দুই নাম্বার জবান দিয়ে অনার্থক কথা বলা যাবে না, অনার্থক কাজ করা যাবে না, অনার্থক জিনিস শোনা যাবে না। ভালোটা বলবো, ভালো কাজ করব, ভালোটা শুনবো, সব আছে যেখানে আমরাও আছি সেখানে। তিন নাম্বার আল্লাহ ধনী বানাইলে হিসাব করে জাকাত দেব। চার নাম্বার যৌবন কালটা আল্লাহর ভয়ে ইবাদতে কাটাবো, যৌবন কালে সকল গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবো। পাঁচ নাম্বার আমানত রক্ষা করব। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করব। সাত নাম্বার যত্ন সহকারে আল্লাহর গোলামি সঠিকভাবে নামাজ আদায় করব। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শ্যামবাড়িয়া বাইতুল আমান জামে মসজিদের উন্নতি কল্পে আজকের বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব এইচ এম মুশফিকুজ্জামান রাজীব সাহেবকে আল্লাহ কবুল করে নেন। সহ সভাপতি হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করেন। প্রধান অতিথি জনাব ডক্টর এম এ মহিদ সাহেবকে আল্লাহ কবুল করেন। অনেকের নাম রয়েছে বিশেষ অতিথি হিসেবে আল্লাহ কবুল করেন। উপদেষ্টা মণ্ডলী হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। আলোচনা করেছেন আমন্ত্রিত ওলামা ইকরাম মুফতি আব্দুল্লাহ আল মামুন, ওবায়দুল্লাহ কাউসারি, মাওলানা রকিবুল ইসলাম খোকন সহ যত ওলামা একরাম কথা বলেছেন, আল্লাহ সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা মাগরিব থেকে পর্যন্ত যত আলোচনা হয়েছে প্রত্যেকটি কথা আমাদের আমল করার তৌফিক দিয়ে দাও। আমরা যারা হাত তুলে দিয়েছি অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে, জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায়া দাও। আদরে আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায় জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দাও। আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবর কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ইসামবাড়িয়া যত মানুষ মাটির নিচে শায়িত মালিক, সবাইকে আপনি মাফ করে দেন, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। বড় ভয় লাগে একে একে কবরে আমরা কেমনে থাকবো, কি হবে আমাদের। আল্লাহ কবরে যাওয়ার আগে তোমার যেন বন্ধু বানাইতে পারি। আল্লাহ কবরের সলজব সঠিকভাবে উত্তর দেওয়ার তৌফিক দিও। আমাদের কবরগুলো প্রশস্ত বানায় দিও, কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা তৈরি করে দিও। আল্লাহ মাহফিলে নগদে বাকি দিয়ে যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল করো। মসজিদ কমিটি কাল কাল কিয়ামত পর্যন্ত কবুল করো। মাস্টার সাহেব সহ যত মানুষ আজকের মাহফিল বাস্তবায়ন করার জন্য লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ যারা যেভাবে সহযোগিতা করেছেন তরুণ যুবকেরা, আল্লাহ সকলের সহযোগিতা কবুল আর মঞ্জুর করে নেন। এর বিনিময়ে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করেন, তাদের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন। দূর দূরান্ত থেকে যারা নারী পুরুষ ছুটে এসেছেন কোরআনে কথা শোনার জন্য, আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়ে দেন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। সূরা আল মুমিনুন থেকে যে সাতটি কোয়ালিটি, সাতটি গুণ তোমার গোলামদের সামনে বলেছি আল্লাহ, আগে প্রথম আমাকে, এরপরে আমার শ্রোতাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমলের জিন্দিগি করার তৌফিক দাও। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জাহান্নামের আগুনের ভয় দিলের মধ্যে পয়দা করে দাও, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো। আল্লাহ দেশি বিদেশি সকল চক্রান্ত ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কালা হেফাজত করো। এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। একটা বার দেখতে চাই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। আমার ভাগিনা আতিককে, আমার প্রিয় ভাই আব্দুর রহিমকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমার ড্রাইভার ভাইকে কবুল করে নেন। আল্লাহ তাআলা মিডিয়ার ভাইদেরকে কথাগুলো সঠিকভাবে প্রচার করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলা দূর দূরান্ত থেকে যারা ছুটে এসেছেন সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়ে দেন। জীবনে আর কোনোদিন যদি এলাকার মানুষের সাথে দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করে দেন। আল্লাহ আমাদের জিন্দিগির জানা অজানা ছোট বড় গোপন প্রকার সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। তুমি রহিম, তুমি রহমান, তোমার অনেক দয়া।
ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তোমার দয়ার সাগরের দিকে তাকায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। গভীর নিশীথে হাত তুলে ধরেছি, আল্লাহ ফেরাইয়া দিও না, ফেরাইয়া দিও না। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ বাকিটা জীবন তোমার গোলামি করে কাটানোর তৌফিক দিয়ে দাও। আল্লাহ এলাকার একজন সুনামধন্য ওয়াইজ ছিলেন, বক্তা ছিলেন, মাওলানা রেজাউল করিম কাউসারী, চলে গেছেন খবর। আল্লাহ তার স্বামী স্ত্রী দুজনে কবরে শায়িত, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ জীবনে একটা বার আমাদের সবাইকে বাইতুল্লাহর মেহমান হিসেবে কবুল কর। আল্লাহ আমি গুনাহগার বাইতুল্লাহ যাওয়ার নিয়ত করেছি। আল্লাহ আল্লাহ এই সফরটাকে সহজ করো, কল্যাণকর বানায় দাও। আল্লাহ তাআলা সারা পৃথিবী থেকে যত হাজি আসবে আল্লাহ সকলের হজকে তুমি কবুল করেন। আল্লাহ জীবনে একটা বার আমাদের সবাইকে তোমার বাইতুল্লাহর মেহমান হিসেবে কবুল করেন। রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিন। যে মাসে মরণ দিব মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়। নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিয়ে, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক। আল্লাহ তাআলা আমি গুনাহগার একটি মাদ্রাসা করেছি, আমার মাদ্রাসায় নূরে মাদিনাকে কবুল করো। আমার মাদ্রাসার পাশাপাশি মসজিদ গণ কবরস্থান বানানোর যে স্বপ্নগুলো দেখেছি আল্লাহ জীবনের স্বপ্নগুলো তুমি পূরণ করে দিও। সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তোমার গোলামকে তুমি হেফাজত করো। সকল চক্রান্ত ষড়যন্ত্র থেকে তোমার গোলামকে তুমি হেফাজত করো। মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।